অস্ট্রেলিয়ার আগ্নেয়াস্ত্র আইন কঠোর করার ঘোষণা প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের। হংকংয়ের জাতীয় নিরাপত্তা আইনের মামলায় গণতন্ত্রপন্থী জিমি লাই দোষী সাব্যস্ত। মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির মৃত্যুর আশঙ্কা ছেলে কিম আরিসের। কম্বোডিয়ার সাথে সংঘাতের জেরে লাওস সীমান্ত দিয়ে জ্বালানি পরিবহন বন্ধ করল থাইল্যান্ড। এশিয়ার রাজনৈতিক, অর্থনৈতিক সহ সবশেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি সাবরিনা সুপা। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডি সমুদ্র সৈকতে বন্দুক হামলার একদিন পরেই সোমবার এক সংবাদ সম্মেলনে কঠোরভাবে অস্ত্র আইন পর্যালোচনার ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। তিনি জানান, ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের সংখ্যা কম করা এবং লাইসেন্সের মেয়াদ পর্যালোচনার কাজ শুরু করতে যাচ্ছে তার সরকার। রবিবার এই হামলায় অন্তত 15 জনের মৃত্যু হয়েছে, যা ছিল দেশটির ইতিহাসে গত 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্দুক হামলা। এদিকে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে বন্ডি সমুদ্র সৈকতে ফুল ও মোমবাতি নিয়ে একত্রিত হতে দেখা যায় শোকাহত অস্ট্রেলিয়ানদের।
অস্ট্রেলিয়ার ইতিহাসে গত প্রায় 3 দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটল সিডনির জনপ্রিয় বন্ডাই সমুদ্র সৈকতে। রবিবার একটি ইহুদি ধর্মীয় অনুষ্ঠানে দুই বন্দুকধারীর হামলায় প্রাণহানির ঘটনা ঘটেছে। এই ভয়াবহ ঘটনার পর দেশজুড়ে অস্ত্র আইন কঠোর করার ইঙ্গিত দিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। সোমবার এক সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী অ্যালবানিজ জানিয়েছেন, সরকার যেসব কঠোর আইনের কথা ভাবছে তার মধ্যে রয়েছে ব্যক্তিগতভাবে রাখা ও লাইসেন্স করা আগ্নেয়াস্ত্রের সংখ্যা সীমিত করা এবং লাইসেন্সের সময়সীমা বা মেয়াদ নিয়মিত পর্যালোচনা করা।
Thanks very much for joining us. This afternoon at 4 o'clock, I will put on the agenda of the National Cabinet tougher gun laws, including limits on the number of guns,
এ সময় প্রধানমন্ত্রী অ্যালবানিজ এই ঘটনাকে ভয়ঙ্কর খারাপ কাজ এবং সন্ত্রাসবাদী ও ইহুদি বিরোধী হামলা বলে অভিহিত করেন। দিনটিকে অস্ট্রেলিয়ার ইতিহাসে একটি কালো দিন আখ্যা দেন তিনি।
an attack on the first day of Hanukkah targeted at the Jewish community. A dark day in Australia's history on what should have been a day of light.
New South ওয়েলসের প্রিমিয়ার ক্রিস মিন্স নিশ্চিত করেছেন, রাজ্য সরকার এই হামলার পর অস্ত্র আইন এবং পুলিশের জরুরি সাড়াদান প্রক্রিয়া পর্যালোচনা করবে।
I think it's time that we have a change to the law in relation to the firearms legislation in New South Wales.
Police জানিয়েছে, নিহত 50 বছর বয়সী হামলাকারীর কাছে 2015 সাল থেকেই আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ছিল এবং তার কাছে 6টি নিবন্ধিত অস্ত্র ছিল।
হামলার তদন্তে জানা গেছে, দুই হামলাকারী ছিল পিতা ও পুত্র। পুলিশ নিশ্চিত করেছে, ৫০ বছর বয়সী বাবা ঘটনাস্থলেই নিহত হন এবং ২৪ বছর বয়সী ছেলে বর্তমানে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। একজন হামলাকারী সহ মৃতের সংখ্যা দাঁড়িয়েছে মোট ১৬ জনে। এছাড়া এখনও প্রায় ৪০ জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার পরদিনই বন্ডাই প্যাভিলিয়নে গিয়ে নিহতদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস। এদিকে বন্ডাই সৈকতের কাছে ইহুদি সম্প্রদায়ের সদস্যরা রবিবার সন্ধ্যায় হানুক্কাহর দ্বিতীয় দিন উপলক্ষে একত্রিত হন। তারা এই ঘটনায় গভীরভাবে শোকাহত এবং অনেকে এটিকে এক ধরনের বিশ্বাসঘাতকতা হিসেবে বর্ণনা করেছেন। বন্ডাইয়ের চাবাত সেবায় অংশগ্রহণকারী ৩০ বছর বয়সী সিনাই সলোমন বলেন, অস্ট্রেলিয়ায় এমন কিছু আগে কখনো হয়নি বলে দেশটিকে তার নিরাপদ আশ্রয় মনে হতো।
This always happens overseas, happens in Israel, but it never happens to us here. This is supposed to be our safe space.
সিডনির শোকাহত মানুষজন বন্ডাই সৈকতে নিহতদের স্মরণে ফুল, মোমবাতি এবং মেনোরাহ দিয়ে একটি অস্থায়ী স্মৃতিসৌধ তৈরি করেছেন। অস্ট্রেলিয়ার ইতিহাসে এমন নির্বিচারে গুলি চালানোর ঘটনা বিরল। এটি ১৯৯৬ সালের পোর্ট আর্থার হামলার পর সবচেয়ে বড় বন্দুক সহিংসতার ঘটনা। বন্ডাইয়ের এই হামলা আবারও দেশটিকে স্মরণ করিয়ে দিল, নিরাপত্তা ও আগ্নেয়াস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আত্মতুষ্টির কোনো সুযোগ নেই। Basu Debnath, TBN24 news desk.
চায়নার জাতীয় নিরাপত্তা বিপন্ন করার অভিযোগে হওয়া মামলায় গণতন্ত্রপন্থী অধিকার কর্মী জিমি লাইকে দোষী সাব্যস্ত করেছে হংকংয়ের হাইকোর্ট। সোমবার হাইকোর্টের ৩ বিচারকের সমন্বয়ে গঠিত প্যানেল বিদেশি বাহিনীর সাথে মিলে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি তৈরি করার দুটি এবং রাষ্ট্রের অতি গোপন নথি পাচারের একটি অভিযোগে দোষী সাব্যস্ত করে। তবে নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ৭৮ বছর বয়সী লাই। মানবাধিকার সংগঠনগুলো এই রায়ের তীব্র নিন্দা জানিয়েছে। তাদের আশঙ্কা, এই মামলায় লাইয়ের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। ২০২০ সালের ডিসেম্বর থেকে কারাবন্দী রয়েছেন লাই। সে বছর বড় পরিসরে সরকার বিরোধী বিক্ষোভের পর তাকে আটক করা হয়। মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী নোবেলজয়ী অং সান সুচির শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে তার ছেলে কিম আরিস। জাপানে অবস্থানকালে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে আরিস বলেছেন, তার আশঙ্কা তার মা কারাগারের ভেতরে মারা গেলেও পরিবারকে সেই তথ্য জানাবে না জান্তা সরকার। আরিস দাবি করেন, তার মা ৮০ বছর বয়সী সুচির সাথে ২০২১ সাল থেকে তাদের কোনো যোগাযোগ নেই। এছাড়া তার শারীরিক অবস্থা সম্পর্কিত কোনো তথ্যও নেই তাদের কাছে। এর আগেও জান্তা সরকার তার মায়ের মৃত্যু নিয়ে গুজব ছড়িয়েছে অভিযোগ করে আরিস বলেন, তার মা এখন মরে গিয়ে থাকতেও পারেন কিংবা গুরুতর অসুস্থ হয়েও থাকতে পারেন, তবে তিনি তার সম্পর্কে কিছুই জানেন না।
মায়ের মুক্তির জন্য জাপানকে মিয়ানমারের উপর চাপ প্রয়োগের অনুরোধ জানিয়েছেন Aris.
And I think Japan should be doing more to support the resistance. I realise that neutrality is a thing, but when you can see the situation unfolding as it is, there is a time to take a stance.
Thailand Laos সীমান্তের একটি চেক পয়েন্ট দিয়ে জ্বালানি পরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে থাইল্যান্ডের সেনাবাহিনী। থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে চলমান তীব্র সীমান্ত সংঘাত দ্বিতীয় সপ্তাহে গড়ানোর প্রেক্ষাপটে এমন সিদ্ধান্ত নিয়েছে থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সুরাশান্ত কংসিরি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চংমেক সীমান্ত ক্রসিং দিয়ে লাওসের সব ধরনের জ্বালানি সরবরাহ সীমিত করা হয়েছে, কারণ তাদের আশঙ্কা এই চেক পয়েন্ট ব্যবহার করে কম্বোডিয়ার সেনাদের কাছে জ্বালানি পৌঁছে দেওয়া হয়। তিনি দাবি করেন, তাদের এই সিদ্ধান্ত লাওসের সরকার বা সাধারণ জনগণের বিরুদ্ধে নয়, কম্বোডিয়ার বিরুদ্ধে। তবে এ বিষয়ে লাওসের পররাষ্ট্র মন্ত্রণালয় তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। এক নজরে প্রতিদিন এশিয়ার খবর জানতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।